আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে। যেই দলে আছে নগদে লাভ সেই দলে কথা কয়, এই দেশে জাতি যদিও ডুবে তারা থাকে সুবিধায়। যেই দলে আছে নগদে লাভ সেই দলে কথা কয়, এই দেশে জাতি যদিও ডুবে তারা থাকে সুবিধায়। একটা শাড়ি লুঙ্গির বিনিময়ে ভোট কেউ বেচে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে। শরিয়া মানে না ধর্ম মানে না প্রকাশ্যে দেই ঘোষণা, তারাই আবার ভোটের সময় টুপি পরে তাতে দোষ না। ও ও শরিয়া মানে না ধর্ম মানে না প্রকাশ্যে দেই ঘোষণা, তারাই আবার ভোটের সময় টুপি পরে তাতে দোষ না। আসলে ধর্ম ব্যবসায়ীকে প্রশ্ন জাতির কাছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে। যেই মাছটা ফসকে গেল সেটা খুব বড় হয়, আঙ্গুর ফল খেতে না পেয়ে টক বলে কতিপয়। যেই মাছটা ফসকে গেল সেটা খুব বড় হয়, আঙ্গুর ফল খেতে না পেয়ে টক বলে কতিপয় রে, টক বলে কতিপয়। দায় চাপানোর রাজনীতি বিবেকটাই গেছে পচে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে। মৌলবাদী রাজাকার বলে গালি দিত সৈরাচার, ভাঙা সে ক্যাসেট বাজিয়েছে নবচেতনার পাহারাদার। ও ও মৌলবাদী রাজাকার বলে গালি দিত সৈরাচার, ভাঙা সে ক্যাসেট বাজিয়েছে নবচেতনার পাহারাদার। না জেনে বুঝে কিছু পাগল সে পুরনো গান নাচে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ক্ষমতা পেয়ে মানুষের উপর জুলুম করে যারা, ক্ষমতায় আসে ঘুরে ফিরে দেখি সেই চোর লুটেরা। ও ও ক্ষমতা পেয়ে মানুষের উপর জুলুম করে যারা, ক্ষমতায় আসে ঘুরে ফিরে দেখি সেই চোর লুটেরা। মানবতা দেশ প্রেম নেই মনে, চেতনা সব মিছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে।